আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হলো ইউনুস সরকারের 2 মাস। আমরা জানি শেখ হাসিনা পালিয়ে যায় 5 অগাস্ট এবং এরপরে September, October, August, September, October এ পর্যন্ত প্রায় 60 দিন ধরে ক্ষমতায় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তো কেমন গেল এই 60টি দিন? আমরা কি কি পেলাম, কি কি হারালাম, কি কি আমাদের চাহিদা এবং কি কি আমাদের হতাশা এবং কি কি আমাদের সাফল্য, সব কিছু নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে আলোচনা করতে চাই সাফল্য নিয়ে। প্রথমত সাফল্য, বাংলাদেশের রেমিটেন্স সরবরাহ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল জুলাই আগস্ট অভ্যুত্থানকালীন সময়, সেটি আবারও চালু হয়েছে। তিনি সফল হয়েছেন আবারও সকল রেমিটেন্স যোদ্ধাদের কনভিন্স করতে যে তারা যেন তাদের রেমিটেন্স আবার পাঠানো শুরু করে। তারা পাঠিয়েছেন এবং বাংলাদেশের রিজার্ভ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তিনি একই সাথে বিভিন্ন ব্যাংকের সাথে বসেছেন, বিভিন্ন বিদেশি ব্যাংকের সাথে, ADB, World Bank, shit like that, এবং বিভিন্ন লোন সিকিউর করেছেন। That's like also a very good thing. We need loans, even though we have like a lot of loans. প্রায় 100 বিলিয়ন ডলারের উপরে লোন ছাড়িয়ে গেছে বাংলাদেশের, কিন্তু উপায় নাই, এগুলা টাকা নিয়ে পালায়ে গেছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসররা। সুতরাং আমাদের দরকার আরও loan. We secured it more or less. আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল যে যেহেতু বর্তমান সরকার টেকনিক্যালি অগণতান্ত্রিক এবং টেকনিক্যালি অসাংবিধানিক, এবং <clears throat> এই সরকারকে যেন বাইরের দেশগুলো সাপোর্ট দেয়, বিশেষত ভারত এবং পশ্চিমা দেশগুলো, এগুলোর নিশ্চয়তা ছিল না যে তারা সাপোর্ট দিবে নাকি। তারা সাপোর্ট দিয়েছে। I mean, they haven't said anything bad about the government currently. That is another good thing. I absolutely like, I have to give credit where credit is due. Yunus সাহেবের বহির্বিশ্বের বিভিন্ন লোকজনের সাথে পরিচিতি অনেক বেশি, অবভিয়াসলি তার কানেকশন বেশি, সুতরাং তিনি সেই কানেকশন ব্যবহার করে আমাদের অর্থনীতি কোনোভাবে টিকিয়ে রাখবেন আশা করা যায়। কিন্তু একই সাথে আমাদের অর্থনীতিতে যে সকল জিনিস অনেক বেশি গুরুত্ব দেয়, যেমন আমাদের গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস সেক্টরে এখনও কিছুটা হলেও অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। গত সপ্তাহেও অনেকগুলো কারখানা বন্ধ ছিল, অনেকগুলো কারখানার সামনে আন্দোলন করা হয়েছে, মারামারি, ভাঙচুর এখনও লেগেই আছে। যদিও বলা হচ্ছে যে বাইরের থেকে ষড়যন্ত্র করে এগুলো করা হচ্ছে, তবুও বলা হচ্ছে না যে অ্যাকচুয়ালি কারাই ষড়যন্ত্রটা করছে এবং আমরা কেন এটা বন্ধ করতে পারতেছি না। হোপফুলি ইউনুস সাহেব এগুলোর সমাধান করবেন। আরেকটি খারাপ দিক হচ্ছে যে মব জাস্টিস, বেশ কয়েকজন নিহত হয়েছেন মব জাস্টিসের কারণে, অনেককে গণপিটুনিতে মেরে ফেলা হয়েছে। এগুলো আমরা কখনোই চাই না যে হোক, বাস্তবায়িত হোক।
আরেকটা ক্ষেত্রে কিছুটা সাফল্য রয়েছে এবং কিছুটা ব্যর্থতা রয়েছে, সেটা হচ্ছে আগের যে সরকার ছিল সে সরকারের বিভিন্ন মন্ত্রী, এমপি, সচিব, পুলিশের বিভিন্ন যারা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা, এটা কিছু হলেও সম্ভব হয়েছে এবং অনেকে পালিয়ে গেছে, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী পালায় গেছে, ওবায়দুল কাদের পালায় গেছে, শিট লাইক that. আমরা আশা করি আর কেউ পালাবে না, হোপফুলি। এবং আমরা যারা যারা আটক হয়েছেন তাদের বিচার হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে অনেক জিনিসপাতির দাম হঠাৎ করে হু হু করে বেড়ে গেছে। এর পিছনে একটা কারণ হচ্ছে বন্যা, কারণ বন্যার কারণে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে অনেক বেশি, বিশেষ করে এই সময় বৃষ্টি হওয়ার কথা না, যার কারণে অনেক জায়গা ডুবে গেছে। এ কারণে সবজি, মাছ এগুলো সরবরাহ বন্ধ হয়ে গেছে, শিট লাইক that. আরেকটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে ইলিশ রপ্তানি। লাইক ইলিশ কম দামে রপ্তানি করা হয়েছে, হোয়াটস the point? এমন যদি হতো যে আমরা রপ্তানি করে বেশি টাকা ইনকাম করতেছি তাহলে রপ্তানি করতো, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের বাজারের চেয়ে কম দামে যদি আমরা রপ্তানি করি তাহলে তো আর টাকা আসতেছে না, তাই না? এছাড়া যে সৈয়দা রেজওয়ানা বন ও পরিবেশ মন্ত্রী বালসাল যেই উনি আছেন, উনি আবার বলছে যে ভারতের লোকরা বলে আমাদের এই আন্দোলনের পক্ষে ছিল। That's not true, that's absolutely not true. বেশিরভাগ ভারতীয়রাই এটার পক্ষে ছিল না। আরেকটা বিষয় যেটা অনেকেই বলছেন যে এটা সামনে আরো বড় ইস্যু হয়ে দাঁড়াবে নাকি, সেটা হচ্ছে যে ইসলামিক আদর্শের যে সকল রাজনৈতিক দল রয়েছেন তারা আবারও ক্ষমতায় আসবে কিনা। তারা ক্ষমতায় আসতেই পারে। I mean, it's a democratic country, every single political party has right to go to the election. I mean, just because they have a separate ideology doesn't mean they can't go to the election. তো আমরা অবশ্যই ইসলামিক চিন্তাধারার যে সকল রাজনৈতিক দল তাদের উত্থানে চিন্তিত নই, আমরা বেশি চিন্তিত যে তাদের সাথে সাথে যে সকল জঙ্গি গোষ্ঠী আছে, যেমন হিজবুত তাহরীর, যেমন আনসারুল্লাহ বাংলা টিম, এগুলা যেন মাথাচাড়া দিয়ে না ওঠে। কারণ আমরা কয়েকদিন আগে দেখেছি যে বিভিন্ন মিছিলে কালো পতাকার মধ্যে কালিমা লিখে সেটা ফ্লন্ট করা হয়েছিল এবং এগুলো বেশিরভাগই লাইক জঙ্গি গোষ্ঠীর symbol, which is not very nice. আশা করা যায় হিজবুত তাহরীর বা এই সকল জঙ্গি সংগঠনরা মাথাচাড়া দিয়ে দাঁড়াবে না। এবং সামনে আসন্ন দুর্গাপূজায় it's like a huge challenge for the government, কারণ আমি প্রিটি শিওর যে অলরেডি ষড়যন্ত্র করা হয়ে গেছে যে লাইক ফলস ফ্ল্যাগ অপারেশন করলেও হতে পারে। ফলস ফ্ল্যাগ অপারেশন যে হবে না এটার কোনো গ্যারান্টি নেই। আওয়ামী লীগের লোকরা যে বিভিন্ন মূর্তি ভাঙচুর করে সেটা দেখায় বলবে না যে বাইরের দেশে বলবে না যে এটা আমাদের দেশে নতুন জঙ্গিবাদের উত্থান, কোনো গ্যারান্টি নাই। You can't say for sure. আবার বাংলাদেশের যে সকল সাম্প্রদায়িক শক্তি রয়ে গেছে তারাই যে কোনো অ্যাকশন নেবে না এরকম কোনো গ্যারান্টি নাই। So you can say for certain if there is not gonna be any bad things happening during the festival. Hopefully আমরা আশা করি দুর্গাপূজায় কোনো সহিংসতার ঘটনা ঘটবে না, কোনো মূর্তি ভাঙচুরের ঘটনা ঘটবে না। কিন্তু like only time will tell, only time will tell. বেশি দিন নাই, কয়েকদিনের মধ্যে, সুতরাং আমরা দেখতে পাবো কি হয় না হয়। তো আরেকটা ব্যর্থতা যেটা, এটা ব্যর্থতার চেয়ে বেশি হচ্ছে I think ফোরসাইটের অভাব। সেটা হচ্ছে যে যখন সরকার পতন হলো, নতুন সরকার গঠিত হলো, নতুন সরকার ক্ষমতা নিল, তখনই আমার মতে সবার প্রথমেই এই পার্বত্য অঞ্চলগুলোতে সেনা মোতায়েন করা উচিত ছিল অনেক বেশি করে। কারণ পার্বত্য অঞ্চলের মানে পরিস্থিতি সবসময় নাজুক থাকে। আমরা জানি যে আমাদের আশেপাশে যে সকল ভারতীয় এবং মায়ানমারের জায়গা রয়েছে, সকল জায়গা থেকে প্রায় প্রায়ই বিভিন্ন যোদ্ধারা ঢুকে পড়ে, বিভিন্ন অস্ত্র ঢুকে, মাদক ঢুকে। তো পাহাড়ের অঞ্চলে এখনও বেশ অস্থিতিশীলতা বিরাজ করছে। অক্টোবর মাস পুরাটাতেই ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পার্বত্য চট্টগ্রামের 3 উপজেলায়। তো that's like another bad thing that the government has done. I mean not bad thing, it's like they haven't taken enough measures to stop this. আরেকটা ক্ষেত্র যেটা, যেখানে বর্তমান সরকারের সাফল্য বা ব্যর্থতা আপনি বলতে পারেন, সেটা হচ্ছে গিয়ে যে আইন শৃঙ্খলা, সরি, পুলিশের বিভিন্ন বদলি। পুলিশের বদলি এটা অনেকেই বলতেছে যে ঠিক আছে, লাইক পুলিশের বদলি করছে, পুলিশের অনেকটা বরখাস্ত করছে, কিন্তু আমার মতে that's not enough. Specially র্যাবের গায়ে হাতই দেওয়া হয় নাই, র্যাবকে জাস্ট ছেড়ে দেওয়া হয়েছে। র্যাবের কোনো লাইক প্রিভিয়াস গভর্নমেন্টের আমলে র্যাব যে পরিমাণে গুম, হত্যাকাণ্ড, অপহরণ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো চালাইছে, এগুলোর কোনোটার বিচার করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। That's like very sad. RAB অনেক ক্ষেত্রে বলছে যে তারা আন্দোলনের পক্ষে ছিল, এই জন্য হচ্ছে তাদেরকে ধরা হবে না, shit like that. That's not nice, that's definitely not nice and that's definitely not something that I support. র্যাবের হাতে অবশ্যই রক্ত রয়েছে এবং র্যাবকে অবশ্যই কাঠগড়ায় দাঁড় করানো উচিত। আরেকটা বিষয় যেটা, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাতে চাই, সেটা হচ্ছে যে সোনার দামের বৃদ্ধি। সোনার দাম বেশ বেশ বৃদ্ধি পাচ্ছে, এটা বহির্বিশ্বেও কিছুটা বৃদ্ধি পাইছে, কিন্তু বাংলাদেশে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাইছে। সোনা চোরা কারবারির সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, যেটা দেওয়া হচ্ছে না। তবে একটা ভালো জিনিস, সেটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের অনেকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিছে। That's like a good thing. Bashundhara গ্রুপের এরা হচ্ছে ইয়ার সাথে সোনা চোরা কারবারির সাথে জড়িত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। বাসুজের বেশিরভাগই আছে বসুন্ধরা গ্রুপের লোকজন, এবং আমার মনে হয় এদের প্রত্যেকেরই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা দরকার। So yeah, that's all I wanted to say. Yunus সরকারের, ডক্টর মোহাম্মদ ইউনুসের 60 দিন, আমাদের কাছে আরও আশা তিনি ভালো করে রাষ্ট্র সংস্কার করবেন। যে 6টি কমিশন গঠিত হয়েছে তারা আশা করা যায় সংস্কার কার্য ঠিকমতো করে পরিচালনা করবেন। রাজনৈতিক বিভিন্ন দলের সাথে বৈঠক হচ্ছে, বিএনপির সাথে বৈঠক হয়েছে, জামাতের সাথে বৈঠক হয়েছে, সামনে যাদের সাথে বৈঠক হবে আশা করা যায় সে সকল বৈঠকও সফল হবে। আমরা সামনের একটি নির্বাচনের রোডম্যাপ পাবো। যদি এ নিয়ে এখনও কোনো ক্লিয়ার কোনো আনসার দেওয়া হয় নাই, which is very very normal, কারণ এখনই বলবে না সরকার যে কখন নির্বাচন। কারণ শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন প্রতিষ্ঠান যারা আমাদের দেশের গণতন্ত্রকে ধরে রাখবে সে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলা হয়েছে, যেমন নির্বাচন কমিশন, সাংবিধানিক কমিটি, শিট লাইক that. সাংবিধানিক কমিটি আছে না বাংলাদেশে? I think আছে। যাই হোক, <clears throat> বিচার ব্যবস্থা, বিচারপতি বিভিন্ন জন। তো প্রত্যেক সরকারেরই সফলতা থাকে, ব্যর্থতা থাকে। এই সরকার আমার মতে more or less they are holding things together. Only time will tell what will happen in the future. আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর ভরসা রাখি। I mean, not like we have any options. Like, what are we gonna do? Like, do another revolution to dethrone him? That's nonsense. যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।